আমার স্বপ্ন জুড়ে তুই আর তোর চিন্তা না শুধুই ঘুরে ফিরে যাচ্ছে বারে বার, আর কোনো রাস্তা নেই আমার, বল না তোর দোহাই প্রেম ভাষায় কোন জলে।
একটু হাতটা ওর গায়ে দাও, মানে
ও মাই লাভ।
এটা আমরা রিল করেছি।
দুজনে দুজনের দিকে তাকিয়ে
হ্যাঁ, ও
তাকিয়ে।
আমি তাকিয়ে আছি, আমাদের একটা প্রেমও করতে পারিনি, বিয়েটার কথা ভাবিনি।
হ্যাঁ, ও
আরে লোকে অন্য কিছু ভাববে।
আর ভাবতে সবই তো ভাবো।
মীরাকে দেখেছো তুমি? আমি ওরকম ভাবে রোমান্টিক ভাবে তাকাই তোমার দিকে।
আমি ওইভাবেই দেখেছি।
হ্যাঁ, ভীষণই জেলাস ফিল হয়, কারণ আমি অন স্ক্রিনে জেলাস ফিল করবো না, কিন্তু যখন অফ স্ক্রিনে ওদের ওই বন্ডিং গুলো দেখি তখন আমার মনে হয় ও আচ্ছা এত তাড়াতাড়ি ভুলে গেল।
হুম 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 ভুলতে দেবে না কিন্তু।
হ্যাঁ, ভুলতে আমি দেবো না, এইটা আমি তো শিওর।
স্রোত সার্থক স্রোতকে কখনো ভুলবে না, মৈনাক স্বপ্নীলাকে কখনো ভুলবে না, এটা আমাদের থেকেই যাবে।
একটা এমার্জেন্সি কাজ এসে গেছে রে, আমি না পরে।
এটা আমি আছি, মানে
আর এতদিন পর রাজি যখন হলো দেখা করবে, তখনও 1 ঘন্টা লেট, তার মানে তুমি
হ্যাঁ
মানে মানে
ইন্টেনশনটা বুঝতে পারছো।
হ্যাঁ,
মৈনাকদা তো আছেই, সব দোষ না, আমার প্রতি কোনো অভিযোগ নেই।
শুধুই ভালোবাসা না
আমি অভিযোগ, ভালোবাসা
খুব ভালো, খুব ভালো মেয়ে, নিরীহ নিরীহ নিষ্পাপ শিশু, খুবই ভালো মেয়ে।
নেই।
হ্যাঁ, শুধু মারে, ঝগড়া করে।
না সত্যি কথা বলতে এখনকার দিনে বলবো খুবই ভালো মনের মানুষ, খুব ভালো মেয়ে, খুবই কি বলবো, খুবই মিশুকে ইভেন পরিষ্কার মন, যা বলে মুখের উপর বলে।
অনেক দিন ধরে মানে আমি মনে হয় আজকে আর ইন্ট্রো দিতে পারবো না, কারণ এদের প্রেমে না পুরো মানে একদম ডগমগ ব্যাপারটা।
না না দাদা,
যাকে অনেকদিন ধরে দর্শকদের ইচ্ছে ছিল যে কবে আবারও স্রোত আর সার্থকের জুটি আসবে পর্দায়, তবে টেলিভিশনের পর্দায় না হলেও খুব শিগগিরই একটি মিউজিক ভিডিও নিয়ে আসছেন দুজনে, সিম্ফনি তার নাম, তাই তো?
হুম হুম।
একটু বলে দাও দর্শকদের।
আমাদের কাজ আসছে Symphony, Abby films and music প্রোডাকশনের আন্ডারে এই কাজটা করছি আমরা। শুট তো হয়ে গেছে অনেকদিন আগে, পুজোর আগে আমাদের শুট কমপ্লিট হয়ে গেছিল। 28 তারিখ রিলিজ করছে 8:30টার সময়। আর ডিরেকশন আমাদের কাস্টিং করেছে বাসুজিৎ, আমাদের দুজনে কাস্টিং করেছে। প্রোডাকশন তো বললামই। আমাদের ডিরেকশন দিয়েছে হচ্ছে SD দে, ডিওপি ছিল আদিত্য পল, গানটা গেয়েছে হচ্ছে রূপক তিওয়ারি অ্যান্ড পূর্বিতা, গানটা লিরিক্স দিয়েছে হচ্ছে বাসুজিৎ।
একটু হেসে বলো না, রোমান্টিক গান তো বলো।
এগুলো মনে করে করে বলতে হয় না, এক করে।
হ্যাঁ, মানে এই যে স্বপ্নীলার এই অভিযোগ, মানে এটা মানে আমি অভিযোগের
এই হ্যাঁ হ্যাঁ, অভিযোগের শেষ নেই।
অভিযোগ কেন থাকবে না বলো?
শেষ একেবারে। প্রথমত স্বপ্নীলাই শুরু করুক।
বল, একটা মানুষ 1 ঘন্টা ওয়েট করিয়েছে।
একটা মানুষ একটা মেয়েকে লেকে ডেকে বলেছে ঘোরাবে, পুরো লেকটা ঘোরানোর একটা প্রতিশ্রুতি দিয়েছিল, সেইটা সেইটার জায়গায় আমাকে 1 ঘন্টা দাঁড় করিয়ে রেখেছে, 1 ঘন্টা। তারপর 7 বার কল করেছি, একবারও ফোন ধরেনি।
তারপরে আরো একদম
বলতে দাও যত বলে না,
তো অভিমান হওয়াটা কি স্বাভাবিক না?
একেবারে স্বাভাবিক, মানে আমি তোমার পক্ষে মানে সবসময়। আর কি কি প্রতিশ্রুতি দিয়েছিল?
আমার পক্ষে কেউ থাকে না, আমি একাই লড়ছি।
আমাকে বলেছে আমি যেহেতু কলকাতায় বড় হইনি, তো কলকাতার ভালো ভালো জায়গাগুলো আমাকে ঘুরিয়ে দেখাবে।
ওই যে প্রতিশ্রুতি।
ট্যুর গাইড,
হ্যাঁ, প্রথমে নন্দন অনেক মাস, প্রায় 1 বছর হয়ে গেল, বছর হয়ে গেল, 1 বছর আগে ঘুরিয়েছিল, তারপর 1 বছর পর এবার লেক ঘোরাচ্ছে, তার মানে আমাকে আবার 1 বছর ওয়েট করতে হবে।
মাসটা বছর হয়ে গেছে। নন্দন এসে আমি ওকে ফোন করছি, নন্দনের কোন গেট কোথায় হারিয়ে গেছে নন্দনের মধ্যে, তার মধ্যে কি ওর সাথে সেম
হারিয়ে গেছিলাম আমি। তার মানে বাবা আমাকে গেট অব্দি নিতেও আসেনি, তাহলে আমি হারিয়ে যাবো না?
মানে তুমি এরকম কেন?
দেখি নন্দনের মাঝখানে ঢুকেই একদম
How আনরোম্যান্টিক.
মানে সিরিয়াসলি।
মাঝখানে একটা বসার মতো জায়গা আছে, ওইখানটা দাঁড়িয়ে এরম এরম করছে, কোথায় তুমি কোথায় তুমি।
হ্যাঁ।
এদিকে আবার কে সেলফি তুলতে এসছে, ওখানে আবার ব্যস্ত হয়ে গেছে। মানে সে এক কি বলবো, এদিকে নন্দন গেছে কিন্তু পুরোটা ঘুরে দেখেনি,
আমি তো তোমার মতন রুড নই তাই।
আচ্ছা, স্বপ্নীলার এত অভিযোগ আছে, মৈনাকের কোনো অভিযোগ আছে স্বপ্নীলাকে নিয়ে?
একাডেমি দিকটা গেছে। না, আমার ওর প্রতি কোনো অভিযোগ নেই,
আমি অভিযোগ,
শুধু এই ভালোবাসা না
খুব ভালো, খুব ভালো মেয়ে, নিরীহ
ভালোবাসা
নেই?
নিরীহ নিষ্পাপ শিশু, খুবই ভালো মেয়ে। না সত্যি কথা বলতে এখনকার দিনে বলবো খুবই ভালো মনের মানুষ, খুব ভালো মেয়ে, খুবই কি বলবো, খুবই মিশুকে এবং পরিষ্কার মন, যা বলে মুখের উপর বলে।
হ্যাঁ, শুধু মারে, ঝগড়া করে।
ঠিক একদম এরকমই পার্টনার মৈনাক খুঁজছিল না?
তো একদমই হ্যাঁ, পার্টনার তো বলিনি, কিন্তু আমার খুব ভালো বন্ধু।
পার্টনার তো
Partner in crime,
Partner
প্ল্যাটনিকও হতে পারে।
partner in crime.
partner in crime তো অবশ্যই,
হ্যাঁ, partner in crime. হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা ডেফিনেটলি।
ওটা তো
এই তোমার দেওয়া ফুল ছিঁড়ে যাচ্ছে।
আচ্ছা, মানে এই যে একটা ফুল, আচ্ছা মৈনাক কখনো ফুল দিয়েছে?
ফুলের আর কি দোষ।
না, এখানে জোর করে দেওয়া করিয়েছে বলে
দিয়েছিলাম 1900 কত সালে যেন, 1900,
আমি জন্মাইনি।
আজকে একটা ফুল দিয়েছে, সেটাও গোলাপ নয়, একটা জঙ্গলি ফুল কোথা থেকে তুলে এনেছে।
এখানে যা পেয়েছি দিয়েছি গাছ থেকে এনে,
এটাও
যাই হোক, থট that counts. মানে আমি তো এইটুকুতেই খুশি, আমি
এটাও যে দিয়েছে,
বা অল্প, মানে
খুব মানে লো মেনটেনেন্স,
শুধু
অল্পতেই খুশি।
অল্পতেই খুশি।
শুধু একটু চাইছে একটু ভালোবাসার চোখ নিয়ে মৈনাক একবার তাকাক, কিন্তু সেটা তাকাচ্ছে না।
দাঁড়া,
চশমা না পরে কিরকম একটা ফেক না মানুষটা।
মানে কেন মৈনাক এরকম কেন?
চশমাটা ধরে দেখো গ্লাসে পুরো দাগ করে দিচ্ছি, এটা পড়তেও পারবো
আচ্ছা মৈনাক এরকম কেন তুমি বলো তো? স্বপ্নীলার অভিযোগ, দর্শকরা চাইছে, কি ব্যাপারটা কি?
না। না, তোর কি এখন অভিযোগ আছে মিউজিক ভিডিও শুটটার পরে,
না, অ্যাকচুয়ালি আমি বলবো মিউজিক ভিডিও শুটটার পর ওই ভালোবাসা যেটা আমি দেখতে চেয়েছিলাম এতদিন ধরে সার্থকের চোখে,
যেটা অডিশন নিয়েছিল, যেটা পারেনি প্রথমে দেখতে?
সার্থকের চোখে যে ভালোবাসাটা মিসিং ছিল, যেটা শুধুই ঝগড়া করতো, সেটা আমি দেখতে পেয়েছি। মানে একটা অন্য মৈনাক দাকে দেখতে পেয়েছি।
আমি একটা অন্য মানে স্রোতের বাইরে গিয়ে অন্য স্বপ্নটাকে দেখতে পেয়েছি এই মিউজিক ভিডিওতে।
আচ্ছা,
আমার ইনফ্যাক্ট
স্বপ্নীলাকে দেখেছো তুমি? আমি ওরকম ভাবে রোমান্টিক ভাবে তাকাই তোমার দিকে।
আমি ওইভাবেই দেখেছি।
আমাদের লুকটাও খুব সুন্দর হয়েছে, আমি
লুকটাই আলাদা, ওখানে অ্যাম্বিয়েন্সটাও আলাদা, ওখানে পুরো মানে আমাদের ক্যারেক্টারের থেকে পুরোটাই আলাদা। কিন্তু যেটা স্রোত সার্থকের যেই কেমিস্ট্রিটা, যেই ভালোবাসাটা দর্শক দেখতে চেয়েছিল, সেই ভালোবাসাটা আমরা পোর্ট্রে করার চেষ্টা করেছি।
কনসেপ্টটাও আলাদা।
অনেক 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 পরিশ্রম করেছি, সবকিছু মিলিয়ে আমরা ওই বিষয়টা দেওয়ার চেষ্টা করেছি সবাইকে। তো আর গানটাও এত সুন্দর যে আমাদের হেল্পও হয়েছে ওই রোমান্টিক ব্যাপারটা ফুটিয়ে তোলাতে।
আচ্ছা, এই আজকের আগে ঠিক কতদিন আগে তোমরা লাস্ট দেখা করেছিলে?
হাসো না।
একটু হাসো না।
এই তো হাসছি।
ও স্বপ্নীলা না বলছি, একটু হাসো না।
হ্যাঁ
কি মৈনাক, এত আনরোম্যান্টিক কেন তুমি?
না না, মানে আসছি,
ভিডিও দেখলে বোঝা যায় না কিন্তু যে এতটা আনরোম্যান্টিক, তাই তো?
হ্যাঁ, তাই জন্যই তো বলছি কে ভিডিওটার অপোজিটে ক্যামেরা করে সেটা একটু জানতে হবে।
যাই হোক এই নিয়ে আর নাই বললাম।
আমি জেলাস জেলাস জেলাস।
হ্যাঁ, কি বলছিলি যেন প্রশ্নটা ছিল?
কতদিন আগে আবার মানে লাস্ট দেখা কবে হয়েছিল তোমাদের?
ওর সাথে আলাপ হয়েছে লাস্ট ওই শুটিং, আলাপ না,
পুজোর আগে আলাপ হয়েছে,
শুটিং এ না, দেখা হওয়ার কথা বলছি আমি।
ও দেখা তো ওই শুটিং, মানে মিউজিক ভিডিও শুটিং।
দেখা করেনি, শুটিং এর বাইরে কোনো দিন দেখা করেনি।
হ্যাঁ, তারপর কি আজকে প্রথম আবার?
হ্যাঁ, তারপরে দেখা হয়নি। না, হ্যাঁ হ্যাঁ,
কি
তাও আবার এইটা প্রমোশন করবে বলে
মানে আমাদের প্ল্যানিং চলতে থাকে কবে দেখা করব কবে দেখা করব, বাট
কে ঝোলায় বেশি?
সবসময় ক্যান্সেল করে। একটা এমার্জেন্সি কাজ এসে গেছে রে, আমি না পরে।
এটা আমি আছি, মানে
আর এতদিন পর রাজি যখন হলো দেখা করবে, তখনও 1 ঘন্টা লেট, তার মানে তুমি
হ্যাঁ
মানে
ইন্টেনশনটা বুঝতে পারছো।
হ্যাঁ,
মানে মৈনাক তো আছি, সব দোষ নন্দ ঘোষ না মৈনাক দোষ।
মানে খুব আমি তো জানতেই বা বুঝতেই পারছি তোমারই দোষ। যাকে এবার একটা গুণের কথা,
ও বুঝতে পারলো সব আমার দোষ না, আমি দোষী।
অফকোর্স।
তুমিই দোষী। এত তো দোষ ঠোস আমরা জানলাম, একটু গুণ জানি।
গুণ বলো, এক এক করে বলবি ধীরে ধীরে।
স্বপ্নীলার একটা গুণ, আগে মৈনাক বলুক।
হ্যাঁ,
স্বপ্নীলার তো গুণের শেষ নেই, মানে
এটাও সার্কাস্টিক্যালি।
গুণ না বেগুন?
না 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 না, স্বপ্নীলা বললামই আমি, যেটা আগে বললাম, খুব খুব ভালো মেয়ে, খুব ভালো মেয়ে, মন খুব পরিষ্কার, যা বলে মুখের উপর বলে, সবার সাথে ওয়েল বিহেভ করে, সবাইকে রেসপেক্ট দিয়ে কথা বলে, যেটা খুব কমই হয় এখনকার জেনারেশন। তো ওর সাথে কাজ করে আমার খুব ভালো লেগেছে। One of my favourite co artist. আমি সামনেও বলি, অন্যদেরও বলি, আমাদের বন্ডিংটা মিঠিঝোরা থেকে তৈরি হয়েছে। স্রোত সার্থক না হলে আমাদের বন্ডিংটাও তো আমাদের না, এটা ধীরে ধীরে বলতে, যাতে তুই মন দিয়ে শুনিস।
আমার একটা রাট্টা মেরে বলছে
স্রোত সার্থক না হলে আমাদের বন্ডিংটাও তৈরি হতো না। তো thanks to Mithijhora, আমাদেরকে কি আমাদের জুটিটাকে এতটা ভালোবাসা দিয়েছেন।
Mithijhora, ভালোবাসার জন্য, দর্শকের জন্য, এত ভালোবাসার জন্য thank you.
আর ও সত্যি খুব ভালো মেয়ে।
না মৈনাকদা সত্যি মানে আমি বলবো
না, আমি তোরটা শেষ হয়নি, ও খুব ভালো মেয়ে।
আরো আছে গুণের লম্বা লিস্ট,
আর আমি চাই যে আমাদের, দেখ ফুলটাও পড়ে যাচ্ছে, আমি চাই যে আমাদের বন্ডিং এরকমই থাকুক, আশা করি এরকমই থাকবে।
ফুল ঝরে পড়ে।
দাঁড়াও, সরি।
ফুলটা পরে দেখ, এই দেখো এরকমই থাকবে।
ইয়েস।
একদম।
আরে মৈনাকদা এতই ভালো মানুষ, মানে আমাকে মানে পুরো সব দিক থেকে,
এবার আমাকে নিয়ে বল। আমি নিজেই মানে বলতে হচ্ছে আমাকে যে বল তুই এবার আমাকে।
বলছে, ও বলবে।
সব দিক থেকে এত বেশি গাইড করেছে, মানে একটা মানে সিনিয়র আর্টিস্ট, আমার থেকে তো সিনিয়র আর্টিস্ট, তো আমাকে সব দিক থেকে গাইড করেছে।
ওয়ান
কারণ আমি একটুখানি বেশি ভোলা ভালা টাইপের, মানে আমি না যেহেতু বললো স্ট্রেট ফরওয়ার্ড, আমি না আমি যেটা ফিল করি সেটা না আমি এক্সপ্রেস করে ফেলি। তো সব জায়গায় যে সবকিছু এক্সপ্রেস করতে নেই, একটুখানি বুঝে শুনে কথা বলতে হয়, সেগুলো পুরোটা গাইড করে শিখিয়ে তুলেছে। তারপর হ্যাঁ, তারপর এখন কলকাতা ঘোরাচ্ছে।
শিখেছিস শিখেছিস কি আগে সেটা বল।
হ্যাঁ, একটু একটু শিখেছি।
কলকাতার কোথায় কোথায় ঘোরালো?
কলকাতার
আমাকে নন্দন ঘুরিয়েছে, আমাকে একাডেমি ঘুরিয়েছে,
নন্দনটাই খালি ঘোরাচ্ছে,
একাডেমিটা আমি ঘোরাইনি, একাডেমিতে নিজেই গেছি।
মোহরকুঞ্জ ঘুরিয়েছে।
মানে ওই নন্দনের চারপাশটা, কারণ মৈনাকের সঙ্গে নন্দন
এই লোকে কিসের জন্য ঘুরেছি, ইন্টারভিউ ছিল সেগুলো বল।
দেখলে তো বলে দিল ইন্টারভিউ ছাড়া তুমি বাইরে বেরো না আমার সাথে, প্রমাণ হয়ে গেল, নিজেই বলে দিল।
প্রমাণ হয়ে গেল। দেখতে পারলে, মানে ও যা যা অভিযোগ করছিল সেগুলো নিজেই স্বীকার করে নিতে।
আমি একটুখানি, হ্যাঁ
হ্যাঁ মানে হয় না তা ঠিক আছে, আমি ঘোরাবো, কোথায় কোথায় যাবি বলিস,
প্রমিস, ক্যামেরার
আজকের
লিস্টটা পাঠিয়ে দিস.
সামনে দাও।
মতো আবার ঝোলাবে, আবারও আজকে ঝোলাবে। স্বপ্নীলা বলেছিল সরোবর লেক ঘোরাবে, যেটা ঘোরাতে পারেনি এতক্ষণেও।
হ্যাঁ হ্যাঁ, ঘোরাতে পারিনি, সন্ধে নেমে এসেছে।
সন্ধেবেলা খুব ভালো লাগে দেখতে, দেখ
হ্যাঁ সত্যি সুন্দর লাগছে, তোমার সাথে বসে থাকতেও ভালো লাগছে লেকে।
হ্যাঁ সত্যি, যাকগে। আহা, কিন্তু এই যে তোমার সাথে বসে থাকতে ভালো লাগছে কথাটা বললো, যখন স্ক্রিনে লাজুর সাথে সুদেবকে দেখো জেলাস ফিল হয়?
হ্যাঁ ভীষণই জেলাস ফিল হয়, কারণ আমি অন স্ক্রিনে জেলাস ফিল করবো না, কিন্তু যখন অফ স্ক্রিনে ওদের ওই বন্ডিং গুলো দেখি তখন আমার মনে হয় ও আচ্ছা এত তাড়াতাড়ি ভুলে গেল।
হুম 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 ভুলতে দেবে না কিন্তু।
হ্যাঁ ভুলতে আমি দেবো না, এইটা আমি তো শিওর।
স্রোত সার্থক স্রোতকে কখনো ভুলবে না, মৈনাক স্বপ্নীলাকে কখনো ভুলবে না, এটা আমাদের থেকেই যাবে, আমাদের বন্ডিং থেকে যাবে। ইনফ্যাক্ট আমার আর ওর কেন, আমার সুমনদার,
আমার পূজা দিদির,
হুম হুম
পূজা, হ্যাঁ পূজা,
সুমনদার সাথে আমাদের, মানে আমাদের একটা গ্রুপ মানে যেটা তৈরি হয়ে আছে, হ্যাঁ আরো অনেকে আছে সবাই মিলে, মানে আমাদের একটা
সুতীর্থদা, আরো অনেকে আছে। হ্যাঁ আমাদের টিমটাই ছিল হচ্ছে কি বলবো one of my favourite team বলতে পারো, যে আমাদের বন্ডিংটাই এতটা ভালো ছিল।
এক্স্যাক্টলি আমি আমাদের ওই মেকআপ রুমের ওই সব
হুম
ওই আড্ডা,
আড্ডা বাড্ডা গুলো
সেগুলো
রিল বানানো,
সবকিছু ভীষণ ভীষণ মিস
নিশ্চয়ই মিস করো।
সেগুলো অবশ্যই মিস করি। এখন তো সেটা হয় না, যেটুকু হয় নিজেই বানাই, কারণ ওইখানে সুমনদাই হচ্ছে সবাইকে ডেকে এনে এনে রিল বানানো।
হ্যাঁ, রিলগুলো।
গ্লু ছিল আমাদের পুরো,
সুমনদার ইনিশিয়েটিভ নিয়েছিল বলেই আমরা আমাদের এই মজাটা আমরা কি বলবো কন্টিনিউ করতে পেরেছিলাম,
যে একটা রিলস এর বাইরে যে একটা বন্ডিং তৈরি হয়ে আছে, একটা গ্রুপ তৈরি হয়ে আছে ওটা।
বন্ডিং তৈরি হয়। হ্যাঁ তো মিস করবো।
আচ্ছা, দর্শকদের থেকেও নিশ্চয়ই অনেক রিকোয়েস্ট এসছে আবার এই জুটিটা ফিরে আসার জন্য।
হ্যাঁ ভীষণ।
দর্শক তো চেয়েছিল যে আমাদের জুটিটা আবার ফিরে আসুক।
হুম
আমি তো একা ছবি দিলেও দর্শক কমেন্ট করে কি মৈনাকদার সাথে একটা ছবি পোস্ট করো, রিল পোস্ট করো।
ইনফ্যাক্ট ও যখন পোস্ট করেছিল এই শুটিংটা কমপ্লিট হওয়ার পরে, তখনও তাদের মনের মধ্যে কবে আসছে, কবে কবে আসছে, আসছে না কেন,
ভীষণ ভালো রেসপন্স এসেছে,
হুম
এত আগে পোস্ট করলে কখন আসবে, কি আসবে, কি আসছে।
কি আসছে, খুব এক্সাইটেড, মানে যেটা সবাই মানে আবার দেখতে চেয়েছিল, মিঠিঝোরা শেষ হয়ে যাওয়ার পর সবাই আবার আমাদেরকে একসাথে দেখতে চেয়েছিল।
হ্যাঁ
তুমি এত মোটা জ্যাকেট পরে আছো তাও ঠান্ডা লেগে গেছে তোমার
এটা সিরিয়ালের মাধ্যম দিয়ে আমরা আসছি না হয়তো, কিন্তু আমরা মিউজিক,
হয়তো।
এড়িয়ে গেল। হ্যাঁ, কথাটা এই যে একটা কেয়ার করতে যাচ্ছিল।
আমরা ওটাই আসছি, এই প্রশ্নটায় আসছি, এই যে জ্যাকেটটার প্রশ্নে এই উত্তরে আসছি।
হ্যাঁ তো ব্যাপারটা হলো আপনারা এইভাবেই আমাদের জুটিটাকে আরো বেশি ভালোবাসেন।
না না, এখানে মাঝখানে লাইন মিস করেছে, ডায়লগ ভুলে গেছো।
যে মিউজিক ভিডিওর মাধ্যম দিয়ে আমরা আসছি, কিন্তু এই মিউজিক ভিডিওটা খুব ভালো লাগবে আপনাদের আশা করি।
আমাকে শিখিয়ে পড়িয়ে এনেছে।
আর জ্যাকেটের কথা বলছিল, জ্যাকেটে আমার হ্যাঁ জানি না একটু ঠান্ডা লাগছে, আমি তো বাইরে থেকে এসেছি।
হ্যাঁ, তো আমাদের যে পুরো ডাইরেক্ট ফরেন থেকে ল্যান্ড করেছে।
যাকগে, এই যে এই দর্শকদের এই জুটির ভালো লাগাটা, এই যে বিয়ের মরশুম ডিসেম্বর মাস পড়তে চলেছে, দর্শকরা তো ভেবে নিয়েছে যে কবে তোমাদের বিয়ের সানাই বাজবে।
আমার তো ইচ্ছে নেই, তোরটা ওরটা বল, তোর বল।
কি
ওর ইচ্ছে নেই।
স্বপ্নীলার সাংঘাতিক,
মানে আমার ইচ্ছে, মানে আমার এমনি এই ব্যাপারটাতেই ইচ্ছে নেই, মানে কেউ বলে না
স্বপ্নীলা কিছু বলতে চায়, মানে আবারও দুঃখ পেয়ে গেছে।
বক্তব্য। ও তো এখনো অনেক ছোট, বয়স পড়ে রয়েছে,
না
ওর বয়স পড়ে রয়েছে না, যেটা সত্যি যেটা বল।
না, আমি এখন একটা প্রেমও করতে পারিনি, বিয়েটার কথা ভাবিনি। আরে লোকে অন্য কিছু ভাববে।
সে আর ভাবছে সবই তো ভাবছে, ভাবুক না, সত্যিটা বল,
ভাবো,
হ্যাঁ, মানে একটুখানি প্রেমটা করে নি, তারপর বিয়ের কথা ভাবা
সবসময় মিথ্যেটা কেন বলছিস?
চুটিয়ে প্রেমটাই
যাবে।
প্র্যাকটিস করে নি, প্রেমের প্র্যাকটিস।
করুক তাহলে। তাহলে একটু আমরা আজকে একটু দেখি কিভাবে প্রেমটা হবে, মানে একটু গান গেয়ে একটু রোমান্টিক হও মৈনাক, এবার
প্রেমটা করে নি।
মানে আমি আজকে জানলে অনেকগুলো গান মুখস্থ করে আসতাম।
আমরা বলছি
মুখস্থ করে আসার তো ব্যাপারটা না, ব্যাপারটা হলো ফিলিংস থেকে যেটা আসছে তোমার।
গানে গানে মন থেকে একদম।
গানে গানে যদি আমার মনের কথা, বাংলা গান তো শোনা, হিন্দি গান
না না, এটা না ভালো লাগছে,
শুনেছিস গানটা?
তোমার গলা শুনেই ভালো লাগছে।
না না না, বার খাইয়ে লাভ নেই। যেটা হচ্ছে যে হ্যাঁ কি জানা, আমার স্বপ্ন জুড়ে তুই আর তোর চিন্তা না শুধুই ঘুরে ফিরে যাচ্ছে বারে বার, আর কোনো রাস্তা নেই আমার, বল না তোর দোহাই প্রেম ভাষায় কোন জলে, ও মাই লাভ।
একটু হাতটা ওর গায়ে দাও, মানে
এটা আমরা রিল করেছি।
দুজনে দুজনের দিকে তাকিয়ে
হ্যাঁ ও
তাকিয়ে, হ্যাঁ ও তাকায়,
আমি তাকিয়ে আছি, আমাদের তাকাচ্ছে না,
এটা আমি অ্যাক্টিং করে এক্সপ্রেশন দিচ্ছি,
অ্যাক্টিং করতে তো বলিনি।
বাইরে দেখে।
দেখাতে হবে জল টল,
না না না, দেখাতে হবে না, দুজনে দুজনের দিকে তাকালেই হবে।
এই তো।
Thank you. এইভাবেই আমাদের যদি সত্যি মৈনাকদার মধ্যে
গানটা শেষ হয়নি স্বপ্নীলা,
না গানটা শেষ হয়ে গেছে।
ও হয়নি,
ও মাই লাভটা তো দুজনে দুজনের দিকে তাকিয়ে গাইতে হতো।
না ওটার পর আমি ভুলে গেছি।
ও মাই লাভ বলবে না ও। আমাকে তো নয়।
না কাউকেই না রে, আমি শুধু রিল বানাবো।
তো আপনারা যদি ওই ভালো, যে ভালোবাসাটা এখানেও মিসিং ছিল, সেই ভালোবাসাটা দেখতে হলে আমাদের মিউজিক ভিডিওটা দেখতে হবে।
হ্যাঁ, মিসিং লাভ স্টোরি দেখার জন্য আপনারা অবশ্যই 28 তারিখে দেখবেন। কোথায় দেখবেন? অ্যাবি ফিল্মস অ্যান্ড মিউজিক প্রোডাকশনের ইউটিউব চ্যানেলে দেখবেন। আমাদের কাজটা আসছে 28 তারিখে 8:30টার সময়। বল।
Thank you,
bus, thank you.
আর দেখবেন, অবশ্যই দেখবেন, ভালোবাসা দেবেন যদি ভালো লেগে থাকে, লাইক কমেন্ট শেয়ার
হ্যাঁ,
দিয়ে দেবো।
চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। Thank you.
Thank you so much, thank you.
thank you.